কিস্তি কিস্তি কিস্তি, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কেক টেকনোর নতুন ফোনগুলো আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। কোনো মাত্র ক্রেডিট কার্ড লাগবে না, ডেবিট কার্ড লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ড দিবেন, আমাদের কাছ থেকে অফার সহকারে আপনি কিন্তু নিয়ে যাচ্ছেন এই টেকনোর নতুন ফোনগুলো।
ওকে,
ভাইয়া ভাই ফোন কিনলে phone free, power bank free, Bluetooth আছে, তারপরে যে দেখেন বারো মিটারের স্মার্ট ওয়াচ একদম ফ্রি পাবেন ভাইয়া।
মানে ফোন কিনলে ফোন ফ্রি থাকবে, স্মার্ট ওয়াচ আছে। ওয়াও ভিউয়ার্স, আজকে কিন্তু টেকনোর ফোন দেখাবো। চলে আসি টেকনোর একটি ফ্ল্যাগশিপ আউটলেটে। আর টেকনোর এই ফ্ল্যাগশিপ আউটলেট আগে কিন্তু নাফি ট্রেড সেন্টার সবাই দেখেছেন, তখন কিন্তু আগের যেই ডেকোরেশনটা ছিল, এখন কিন্তু নতুন ফ্ল্যাগশিপ আউটলুকে কিন্তু এখন চলে আসছে। আপনার টেকনোর এই ফোনগুলো নিতে পারবেন বেস্ট অফার প্রাইসে। আর আজকে আমি যে শপটিতে, শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। এখানে আসলে আপনার পেয়ে যাবেন পিএল ভাইকে। পিএল ভাই, শুরুতে একটু লোকেশনটা শর্ট করে বলে দিন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, এখানে একটা ওভারব্রিজ পাবেন, ওভারব্রিজের ঠিক পূর্ব সাইডে সিঁড়ির একদম সাথে শপ নং টু, শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার।
ওকে, চিনতে অসুবিধা হলে এই মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে ভাইদেরকে কল দিবেন, অন্য কোথাও যাবেন না। বেস্ট অফার পেতে হলে ইনশাআল্লাহ এখানে চলে আসবেন। ভাই, শুরুতে কোন ফোন দেখাবেন?
ভাই শুরুতে দেখো বাংলাদেশের world best phone Pova Slim five G. ভাই দেখেন ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট স্লিম ফোন হচ্ছে এটা ভাই, আপনি সব থেকে বেস্ট স্লিম।
Pova Slim five G, সবচেয়ে বেস্ট স্লিম।
আমি আপনাকে একটা প্রমাণ দেখাই, দেখেন এটা কি ভাই, একটা গোলাপ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ।
গোলাপের ডান্ডিটা দেখছেন, ডান্ডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্লিমের ইয়াটা দেখেন ভাই, থিকনেসটা দেখেন, মানে এর থেকে ন্যারো স্লিম, এর থেকে স্লিম কি আর হয় ভাই বাংলাদেশে?
ওরে ভাই রে ভাই, এত স্লিম, ওয়াও জোস।
ভাই হচ্ছে না। আচ্ছা দেখেন ফোনটা হাতে নিয়ে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন।
হুম হুম, ফোনটা দেখলাম, হ্যাঁ ওকে,
ডিজাইন দেখার আগে আমি কনফিগারেশনটা একটু বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে পাচ্ছেন আপনি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ভাই, এত পাতলা হওয়ার পরেও পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর battery, Corning Gorilla seven এর প্রোটেকশন, ডিসপ্লেতে আপনার AMOLED screen, in display fingerprint দেওয়া আছে, এবং এটাতে প্রসেসর দেওয়া আছে আপনার ডাইমেনসিটির six four double zero, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এত পাতলা হওয়া সত্ত্বেও। হুম হুম, Dimensity six four double zero. ক্যামেরা কেমন হবে?
ভাই ক্যামেরাটা দেখেন আপনি একটু ওপেন করে।
হ্যাঁ, ভালোই ক্যামেরা লাগছে। ওকে, চমৎকার। আচ্ছা ভাই, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
ভাই মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন ভাই।
নাই, এত টাকা নাই, কি করব?
ভাই মাত্র আইডি কার্ড নিয়ে আসবেন আর মাত্র ছ হাজার সাতশো টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই, ছ হাজার সাতশো টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন, নয় মাসের কিস্তি।
ছয় হাজার? বাকি টাকা নয় মাসের কিস্তিতে? মানে এখানে আসতে হবে না তো আবার?
এখানে আসতে আসতে তো অবশ্যই হবে ভাই, আপনার আইডি কার্ড কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না
মানে প্রথমবার আসতে হবে, কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না তো? ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
ভাই। আপনি যদি কিস্তিতে নেন আমাদের পক্ষ থেকে সিক্রেট গিফট অফার থাকে পাঁচটা, আর যদি ক্যাশ টাকায় নেন তাহলে দেখেন ধামাকে কি আছে, যে স্মার্ট ওয়াচ আছে একদম ফ্রি থাকবে ভাইয়া, স্মার্ট ওয়াচ, এই যে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনি যেটা পছন্দ নিয়ে যাবেন।
পাঁচটা। আর ক্যাশ টাকা নিলে কি আছে? স্মার্ট ওয়াচ। ওকে, একটা নেবেন আগে, তারপর
হ্যাঁ এরপরে যে নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, যেটা পছন্দ নিয়ে যাবেন, সাথে ওয়াটার বোতল পাবেন, ব্যাগ পাবেন, কুপন পাবেন, প্রায় হ্যাঁ সাত থেকে আটটা গিফট অফার থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ ওকে, এই গিফটগুলো থাকবে, নিশ্চিত থাকবে। চমৎকার।
জি হ্যাঁ এরপরে দেখেন Pova curve five G ভাই, একটার পর একটা ধামাকা দেখাবো আজকে
আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন? ওয়াও, এটা ডিজাইনটা দেখেন ভাই, অস্থির ডিজাইন তো।
ভাই। পোভা কার্ভ মানে স্লিমের দিক থেকে এটাও কিন্তু বেস্ট একটা phone.
হুম, হ্যাঁ
Pova curve five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কালারটা দেখেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ
ডাইমেনসিটি সাত হাজার তিনশো, সেভেন থ্রি ডাবল জিরো processor দেওয়া আছে, AMOLED screen, in display fingerprint, এবং এই ডিসপ্লেতেও কিন্তু আপনার কর্নিং গরিলা সেভেন এর প্রোটেকশন দেওয়া আছে, এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন AMOLED screen, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সাথে এটার প্রাইস করা আছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই, জোস ক্যামেরা ভাই।
ভাই অস্থির ক্যামেরা দিছে ভাই,
এটা আসলে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আসলে ক্যামেরা দেখলে মনে হয় যে পঞ্চাশের উপরে, আমার কাছে যেটা মনে হলো, আপনারা একটু যাচাই করে দেখে নিয়েন, এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
ভাই, মাত্র আট হাজার একশো টাকা দিবেন আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে দিবেন, মাত্র আট হাজার একশো।
আট হাজার একশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটা যারা নিবে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
ভাই যদি ক্যাশ টাকা নেন, এই যে আগের মতো দেখেন, এই যে স্মার্ট ওয়াচ আছে, তারপরে যে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল আছে, যেটা পছন্দ নিয়ে যাবেন, এয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, যেটা পছন্দ নেবেন, এর সাথে ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, কুপন আছে, যা আছে সব কিছু পাবেন আপনি।
স্মার্ট ওয়াচ, হুম হুম সব কিছু থাকবে।
হ্যাঁ সব কিছু থাকবে।
ওকে, আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপর ধামাকা আরেকটা ফোন ভাই, Pova seven pro five G ভাই।
Pova seven pro five G, এটা তিনি কত এমএইচ এর ভাই?
ভাই ডিজাইন দেখেন ভাই, এগারো হাজার এমএজের ব্যাটারি ভাই, এগারো হাজার এমএজের ব্যাটারি আপনাকে দিব মাত্র আট হাজার চারশো টাকায়।
এগারো হাজার এমএইচ এর।
আচ্ছা এটা ডিটেলসটা বলি, হ্যাঁ ছয় হাজার এমএজের ব্যাটারি, এটা সাথে থাকবে একটি পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকটা করে রাখলাম।
ওকে, দেখেন ফোনে থাকবে ছয় হাজার, হ্যাঁ, আর সাথে থাকবে একটি পাওয়ার ব্যাংক। হ্যাঁ, পাওয়ার ব্যাংকটার মধ্যে আরো প্রায় পাঁচ হাজার এমএইচ এর একটা ব্যাটারি ব্যাক, এই যে এখানে আছে, হ্যাঁ, ব্যাকআপটা পেয়ে যাবেন।
আচ্ছা এই যে পাওয়ার ব্যাংকের ডিজাইনটা দেখেন ভাই, মেটালের একটা পাওয়ার ব্যাংক দিছে আপনার পাঁচ হাজার এমএজের।
জোস ডিজাইন, এই যে, হ্যাঁ,
এটা যদি আপনি কিনতে চান আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে লাগবে এটা কিনতে।
লাগানোর সাথে সাথে কিন্তু এখানে চার্জ শুরু হয়ে যায়।
এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড ভাইয়া, চার্জ হতে থাকবে।
হ্যাঁ, ওকে, সাথে লাগাবেন চার্জ হতে থাকবে।
হ্যাঁ এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডাইমেনসিটি সাত হাজার তিনশো আপনার প্রসেসর দেওয়া আছে, AMOLED screen, in display fingerprint, এটাতেও আপনার গরিলা সেভেনের প্রোটেকশন পাচ্ছেন এবং ডুয়েল স্টুডিও স্পিকার।
চমৎকার। আচ্ছা, এই ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর সাথে কিন্তু আমাদের একটা স্পেশাল একটা মুড আছে, যে মুড লাইট দেওয়া আছে, আপনাকে অপটিমাইজ করার মতো এটাতে ক্ষমতা রাখে, এআই বেস একটা সেট একেবারে আপনার।
মুড লাইট। আচ্ছা আচ্ছা, এই মুড লাইট কিন্তু স্লিমের মধ্যেও ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ এটা সিস্টেমের মধ্যেও ছিল, এটা অনেক ফিচার্স, নতুন একটা ফিচার্স আমাদের অ্যাড করছে।
হ্যাঁ, ওকে ওকে,
এবং এটার আপনার অফিসিয়াল প্রাইস দেখতে গেলে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা কিস্তির মাধ্যমে দিবেন মাত্র আট হাজার চারশো টাকা যদি আপনার কাছে থাকে, আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনটা কিনলেও কি একটা ফোন দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যে এই ফোনটা কিনলে ফোন দিব, আপনার পাওয়ার ব্যাংক দিব, তারপর দেখেন এই যে স্মার্ট ওয়াচ দিব, আপনার ক্যাশ টাকা যদি কিনেন তাহলে পি নাইন এস, হ্যাঁ চারটার যে কোনো একটা, এই যে এয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, যেটা পাবেন নিয়ে যাবেন।
ক্যাশ টাকা কিনলে মানে অপশনাল, চারটার মধ্যে যে কোনো একটা। হুম হুম হুম
তারপর এটার সাথে আপনার যে ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, আরও প্রায় পাঁচ থেকে সাতটা গিফট অফার আছে।
আর কিস্তিতে নিলে
কিস্তিতে যদি নেন আপনাদের সকলের জন্য পাঁচটা সিক্রেট গিফট অফার আছে। হ্যাঁ সিক্রেট গিফট অফার থাকবে,
সিক্রেট পাঁচটা গিফট থাকবে। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম, এগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ, সুন্দর সুন্দর, এই যে এই যে দুইটা কালারের মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ পেয়ে পেয়ে যাবেন।
তারপরে দেখবো,
আচ্ছা এরপর দেখাবো আমাদের নতুন মানে স্পেশাল আরেকটা ফোন, এই যে Tecno Camon forty pro।
হ্যাঁ, রেগুলার যে ফোনটা সবচেয়ে বেশি বিক্রি করছেন মনে হয়।
ভাই বাংলাদেশে এখনো সেই পরিমাণ চলতেছে ভাই, এটার যে ক্যামেরা মানে চলতেছে, design, camera, processor, battery backup সব দিক থেকে ভালো।
ওকে
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরা দেওয়া আছে এটাতে আপনার সোনির এলওয়াইটি সেভেন হান্ড্রেড এর ক্যামেরা দেওয়া আছে ভাই।
ওকে, হুম হুম,
এর যে স্পেশাল লেন্স, মানে চমৎকার একটা ফিল আপনি এখানে পাবেন।
ওকে,
এরপর এটাতে প্রসেসর দেওয়া আছে G hundred, G hundred ultimate, এবং এর সাথে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED screen, in display fingerprint, এবং এটাতেও কিন্তু আপনি গরিলা সেভেনের প্রোটেকশন পাচ্ছেন।
জি hundred, হুম হুম,
মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, নব্বই টাকা।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। হুম হুম
এবং এটা কিন্তু আর একটা ভেরিয়েন্ট আছে, একই সাথে বলি, আর একটা ভেরিয়েন্ট আছে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ফাইভ জি ভেরিয়েন্ট।
হুম হুম,
ওটাতে প্রসেসর একটু বেশি আছে এবং আপনার ফোর জি থেকে এটা ফাইভ জি পাচ্ছেন, আর সামথিং কিছু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আঠাশ হাজার টাকা হচ্ছে ফোর জি প্রাইস এবং ফাইভ জি প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা কিস্তির মাধ্যমে দিবেন মাত্র ছয় হাজার তিনশো আশি টাকা আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, আর সহজ ফোনটি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
আর যারা ফাইভ জি ফোনটা নেবেন মাত্র আট হাজার চারশো টাকা নিয়ে আসবেন।
আট হাজার চারশো।
হ্যাঁ, এনআইডি কার্ড, আপনার পরিবারের এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, ব্যাস, আর কিছু দরকার নেই।
হুম ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা
আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য গিফট অফার কি আছে দেখেন, এই যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, সাথে যে স্মার্ট ওয়াচ পি নাইন, আপনার চারটার যে কোনো একটা পাচ্ছেন।
হুম হুম
তারপরে যে নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, আপনি দুইটার একটা পাবেন। সাথে কিন্তু আমাদের এই যে ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, কুপন আছে, আরও প্রায় পাঁচ থেকে সাতটা গিফট অফার পাচ্ছেন।
ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর একটা দেখো ভাই স্পার্ক ফোরটি প্রো প্লাস, দেখেন ভাই স্লিম ফোন একেবারে, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার ফোনে কি পাচ্ছেন দেখেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED screen, in display fingerprint এবং সাথে জি টু হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে।
হুম হুম একদম সেম। হুম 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 হুম
এবং এটা যারা কিস্তির মাধ্যমে দিবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
কালার আছে কিন্তু ভাই, এই যে ব্ল্যাক আছে এবং সিলভার কালার আছে, আপনি কিন্তু আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবল পাবেন।
ওকে, হুম হুম ওকে, চমৎকার।
আর এর সাথে কিস্তির সাথে তো পাঁচটা গিফট অফার পাচ্ছেনই, ক্যাশ টাকা নিলে smart watch, mobile phone, power bank, সাথে এই চার তিনটার যে কোনো একটা, নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, দুইটার যে কোনো একটা, সাথে যে ওয়াটার বোতল আছে, সাথে কাঁধের ব্যাগ পাবেন এবং কুপন অফার কিন্তু সবাই পেয়ে যাচ্ছেন।
এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপর দেখাবো স্পার্ক ফোরটি প্রো।
এই যে পাশে, হ্যাঁ।
আমাদের এই যে স্পার্ক ফোরটি প্রো, এই যে ডিজাইনটা দেখেন, একদম স্লিম ফোন, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, AMOLED screen, in display fingerprint, G hundred processor দেওয়া আছে।
হুম হুম
এবং এর সাথে এটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা যদি আপনার কাছে থাকে আপনি আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
চমৎকার। হুম হুম
আর এর সাথে এটার সাথে কি গিফট অফার আছে দেখেন, এই যে সেম আপনি মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক এবং স্মার্ট ওয়াচ তিনটার যে কোনো একটা ক্যাশ টাকায় নেবেন যারা।
ওকে ওকে
আর এরপরে পাবেন আপনি নিক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, দুইটার একটা, ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, কুপন আছে।
ওকে,
আর যারা কিস্তি নেবেন তাদের জন্য পাঁচটা সিক্রেট গিফট অফার আছে।
পাঁচটা সিক্রেট গিফট। ওকে, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপর দেখাবো এই যে স্পার্ক ফোরটি, এটার দুইটা ভেরিয়েন্ট পাবেন।
হুম হুম
স্পার্ক ফোরটি একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আর একটা আছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হুম হুম ওকে,
ছয় একশো আঠাশের প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়াটের charger, G eighty one processor দেওয়া আছে। আর এটাতে ক্যামেরা পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল।
অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস আপনার ছয় জিবি র্যামেরটা মাত্র চোদ্দো হাজার টাকা এবং আট জিবি র্যামেরটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র বত্রিশশো টাকা দিয়ে ছয় জিবি র্যামের ফোনটা নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
আর যারা আট জিবি র্যামেরটা নেবেন মাত্র হ্যাঁ চার হাজার একশো টাকা দিবেন, আপনি আমার কাছে নিতে পারবেন।
হ্যাঁ, চার হাজার টাকা। ওকে,
যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কি আছে দেখেন, ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, আপনি দুইটার যে কোনো একটা পাবেন। এই যে ওয়াটার বোতল আছে, আপনি কাঁধের ব্যাগ আছে, টোটাল পাঁচ থেকে ছয়টা গিফট অফার পাবেন, হ্যাঁ নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর একটা বড় ব্যাটারি ফোন দেখাবো, স্পার্ক ফোরটি সি, হ্যাঁ ছয় হাজার এমএচের ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এর সাথে এটাতে জি এইটটি ওয়ান প্রসেসর দেওয়া আছে, পিছনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, ছয় হাজার এমএচ। হ্যাঁ হ্যাঁ
মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রাইস।
বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলে হবে।
হ্যাঁ, মাত্র চৌত্রিশশো টাকা। আর এটার সাথে অফার আছে দেখেন, এই যে ইয়ারবাডস নিকব্যান্ড দুইটার যে কোনো একটা ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে এবং কুপন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এরপরে লাস্ট ফোনটা দেখবেন।
এরপরে একবারে সর্বনিম্ন একটা ফোন আছে, খুবই মানে একদম লেটেস্ট একটা ফোন, স্পার্ক গো টু।
হুম হুম
এটা তিন চৌষট্টি আছে দশ হাজার টাকা এবং চার চৌষট্টি আছে এগারো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
এটা ডুয়েল স্টোরেজ স্পিকার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাথে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেটিং, আর এর সাথে সুন্দর ডিজাইন।
হুম হুম।
এবং তিন চৌষট্টি যদি নেন আপনার যদি কিস্তির মাধ্যমে নিলে মাত্র পঁচিশশো টাকা নিয়ে আসবেন, আর চার চৌষট্টি নিলে আপনার মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার অফিসিয়াল প্রাইস চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য অফার আছে আপনার এই যে ইয়ারবাডস নেকব্যান্ড দুইটার যে কোনো একটা, সাথে ওয়াটার বোতল, ব্যাগ, কুপন, আমাদের কাছ থেকে সব কিছু পেয়ে যাচ্ছেন। আর আমাদের লোকেশনটা একটু আরেকবার বলি, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে, ওভারব্রিজের ঠিক পূর্ব সাইডে, সিঁড়ির একদম সাথেই। আর শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। যারা আসতে চান বা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।